কিয়ামতের আগে কি সমাজের চোর, বাটপার, সুদখোর মহাজনদের নেতৃত্ব আমাদের বাধ্য হয়ে মানতে হবে? জানালে উপকৃত হব। ভাইরা আমার, কিয়ামতের প্রায় 150-র কাছাকাছি আলামত আছে। কতগুলো আলামত আছে? সৌদি আরবের একজন আলেম ডক্টর মোহাম্মদ আল আরিফি, তার একটা বই আছে নেহায়াতুল আলম আশরাতুস সাহাবা কিয়ামতের আলামতের উপরে। এই বইয়ে তিনি কিয়ামতের 141টি আলামতের বিস্তারিত বিবরণ উল্লেখ করেছেন। ওইটাকে আমরা খুব সংক্ষেপ করে একটা পুস্তিকা করেছি, ওখান থেকেই পয়েন্টগুলো নিয়ে আমরা সংক্ষেপ করে একটা পুস্তিকা করেছি কিয়ামতের 141 আলামত নামে। এই 141 আলামতের ভিতরে 10টা হলো আলামতে কোবরা বা বড় আলামত, কিয়ামতের একদম শেষ মুহূর্তে যেটা দেখা যাবে। আর বাকি 131টা কোরআন হাদিস ঘেটে তিনি বাইর করেছেন, এগুলো হলো অনেক আগে থেকে দেখা যাবে। এই আলামতগুলোর মধ্যে এই কিয়ামতের নিদর্শনগুলো যেগুলো দেখলে বোঝা যাবে কিয়ামত কাছায় গেছে, এগুলোর মধ্যে থেকে একটা আলামত হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক হাদিস আপনারা অনেকেই জানেন। তিনি বলেছেন যে তোমরা একটা সময় আসবে দেখবে, ওয়া আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শা'i ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। এক সময় পায়ে জুতাও ছিল না, রাখাল ছিল, সমাজের খুব হীন দীন ছিল। এই ধরনের তুচ্ছ মানুষগুলো হয়তো বস্তিতে বড় হয়েছে, হয়তো শিক্ষাও পায় না, বস্তির কোনো দোষ নাই, উদ্দেশ্য হলো যে কোনো কালচার পায় নাই। বস্তি থেকে অনেকে অনেক বিল্ডিং আলার চাইতে ভালো কালচার পায়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু উদ্দেশ্য হলো যে সাধারণত বাপমার কোনো শিক্ষা দীক্ষায় শিক্ষিত না হয়ে, দীক্ষিত না হয়ে, অমানুষ হয়ে যারা বড় হয়েছে, ছিসকে সন্ত্রাসী হয়েছে, খারাপ দিকে চলে গেছে, সেটা বিল্ডিং থেকে হতে পারে। এইরকম মানুষগুলো সমাজে যাদের কোনো বেল নাই, ভিত্তি নাই, এরাই সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, গুম খুন করে, নানা রকম পাওয়ার প্রতিপত্তি দিয়ে এরাই একসময় বিশাল বড় নেতা হয়ে যাবে, এরাই অনেক বড় ক্ষমতার অধিকারী হবে। আর সমাজের শিক্ষিত, সম্ভ্রান্ত, সম্মানিত, সৎ যারা মানুষ আছে তারা এদেরকে সারসার করা লাগবে। যারা রাখাল, তাদেরকে রাখালি করতে এক সময় তাদেরকে আল্লাহ তাআলা এমন তৌফিক দিবেন যে এরা বিশাল বড় বড় বিল্ডিং হাঁকাবে। আপনি এখন মধ্যপ্রাচ্যের দিকে যদি তাকান, দেখবেন যে মধ্যপ্রাচ্যের মানুষেরা, আরব আমিরাত, অন্যান্য দেশ দেখবেন, তারা একসময় বেশি দিন আগের কথা না, তাদের বাপদাদারা ওই সাগরের মাছ ধরে ধরে তারা কোন রকম জীবন চালাইছে, ছাগলের রাখালি করে তাদের জীবন চলছে, কিছুই ছিল না। এখন পৃথিবীর সবচেয়ে বড় বড় বিল্ডিংগুলো সব তাদের। হয়েছে কি হয় নাই? যত সব চোর, বাটপার, দুর্নীতিবাজ, সিসকে সন্ত্রাসী, আপনার কি বলে আপনার এলাকার পাড়ার মাস্তান, এরাই একসময় নেতাগোতা হয়ে তারা এখন বিশাল কিছু হয়ে যায়। এরপর আপনারা তাদেরকে সারসার করা লাগে।
এটা কিয়ামতের আলামত। নবী আলাইহিস সালাম বলেছেন এটা হবে। সন্তান নিজের মায়ের সাথে এমন আচরণ করবে, মনে হবে যে মা হলো কোনো দাসী আর সে হলো মালিক, এমন আচরণ করবে। আজকাল ঘরে ঘরে সেটা হয়ে গেছে না যায়নি? এরকম চরিত্র আজকাল ঘরে ঘরে হয়েছে না হয় নাই? এগুলো কিয়ামতের আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। কিয়ামতের আলামত জানলে হবে না শুধু, কিয়ামতের জন্য কি করতে হবে? প্রিপারেশন নিতে হবে।